Good morning and welcome to new blog. আজকে সকাল সকাল আয়ুষকে আগে হোমওয়ার্কটা করাতে বসেছি। ও যাবে স্কুলে। গতকালকে রাত্রে হোমওয়ার্কটা করিয়ে রাখতে পারিনি, যেই কারণে সকাল সকাল ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে আমার সব কাজ তাড়াতাড়ি করে শেষ করে আগে ওকে হোমওয়ার্কটা করিয়ে নিচ্ছি, তবে কি না আমি ওকে স্কুলে পাঠাতে পারবো, নাহলে স্কুলটা কামাই হয়ে যাবে। গতকালকে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, যেই কারণে হোমওয়ার্কটা তো করাতে পারলাম না। তো চলো, মোটামুটি 3টে 4টে সাবজেক্টের হোমওয়ার্ক খাতায় আর কি করিয়ে দিতে হবে। স্কুল থেকে দিয়ে দেয়, যা যা ফোনেই পাঠিয়ে দেয়। ও যদি স্কুলে অ্যাবসেন্টও থাকে, তারপরের দিনকে আমাকে ফোনে যেহেতু পাঠিয়ে দেয়, সেগুলো দেখিয়ে ক্লাস ওয়ার্ক, হোমওয়ার্ক তখন আবার দুটোই আমাকে কিন্তু খাতায় তুলে তারপরে স্কুলে পাঠাতে হয়। তো মাঝে মাঝে আমার হয়তো কোনো কারণে খুব শরীর খারাপ থাকলে বা কোনো কারণে হয়তো সেদিনকে আমি হোমওয়ার্কটা করিয়ে পাঠাতে পারলাম না, তখন আবার কি করি, তার পরের দিনকে সেই হোমওয়ার্কটা খাতায় করিয়ে পাঠিয়ে দিই। স্কুলে বেরোনোর সময় অল্প বৃষ্টি হচ্ছিল, তারপর কিছুটা যাওয়ার পর এত জোরে বৃষ্টি, দেখো মারাত্মক জোরে বৃষ্টি হচ্ছিল। তো রাস্তায় বেরিয়েও পড়েছিলাম, বাড়ি ফিরে যাওয়ারও কোনো চান্স ছিল না। যদি এরকম জোরে বৃষ্টি হতো হয়তো আজকে স্কুলেই আর পাঠাতে পারতাম না তখন। তো রাস্তায় বেরিয়ে যাওয়ার পরে এই যে যাই হোক ওকে আমি স্কুলে দিয়ে এখন বাজারের দিকেই যাচ্ছি। আজকে বাজারে যাওয়ার কথা ছিল, এত বৃষ্টি, কিন্তু কি বলতো আমি তো ভিজেই গেছি, তো ভাবলাম ভিজেই যখন গেছি তখন যাই বাজারটা করেই নিয়ে আসি। ঘরে অনেক দিন মাছ টাছ রান্না হয়নি, ওই ডিম টিম এসব দিয়ে চালিয়ে নিচ্ছি। অনেক দিন বলতে ওই 2-3 দিন। তো ডিম কি বলতো পরপর 2-3 দিন ডিম খাওয়া হয়ে গেলে না আর ভালো লাগে না, তখন একটু মাছ মাছ করে মনটা। মাছ আর কিছু সবজি কিনে নিয়ে এই বাড়িতে এসে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে তৈরি করব আলু পটল দিয়ে আর একটা হচ্ছে রুই মাছ দিয়ে একটা তরকারি, আর ওদিকে একটু বেগুন ভাজা করলাম। রান্নাগুলো তোমাদের সাথে আজকে সবটাই শেয়ার করতাম, কিন্তু এই এক হচ্ছে কারেন্ট চলে যাচ্ছে মাঝে মাঝে, এত ওয়েদার খারাপ, অন্ধকারে আমি রান্না ভালো করে শেয়ার করতে পারিনি। তারপরে আয়ুষের বাবা কিছুক্ষণ পর রান্নাটা হাফ হয়েছে, ওর বাবা চলে এসছে, তো ওই জন্য আবার তাড়াতাড়ি করে রান্নাটা কোনো মতন শেষ করে দিয়ে আমি আর কি ভিডিওটা আজকে বেশি আর করতে পারিনি। তো এই যে দেখো এখন মাছগুলো ভেজে মাছের তরকারিটা করে নিচ্ছি। এছাড়া আজকে আরেকটা রান্নাও করেছিলাম, সেটা হচ্ছে পালং শাক কিনে এনে, তো সেইটাও তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, এত অন্ধকার হয়েছিল, মেঘলা আকাশ, তো ওই কারণে ওটাও শেয়ার করতে পারিনি। এই শীতকালে এই প্রথম আজকে আমাদের বাড়িতে পালং শাক হলো, কিন্তু যাই হোক তোমাদের সাথে আমি সেরমভাবে কিছুই শেয়ার করতে পারলাম না, তার জন্য খুবই মনটা খারাপ লাগছে। পরে কি আর এত তাড়াহুড়ো করছিলাম। তো মাছের তরকারিটা আমি একটু তেজপাতা আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজগুলো হালকা ভেজে এখন পটলটাও দিয়ে দিচ্ছি। পটলটাও একটুখানি ভেজে তারপরে আমি দিয়ে দেবো আলুটা। তো এই দেখো আলুটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি নুন আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভাজবো। একটু ভালো করে ভাজা হয়ে গেলে আদা রসুন সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর ওই যে সিম্পল জল ঢেলে দেবো আর মাছগুলো ছেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে। তারপরে আর কোনো ভিডিওই করা হয়নি। আর সারাদিন এত স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, এত ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমিয়েও নিয়েছিলাম বেশ অনেকটা। পরের দিনকে আবার এই যে সকালে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম যে না, আজকে নতুন করে ব্লগটা ভালো করে শুরু করি, কালকে যেন কোনো কিছুতেই এনার্জি পাচ্ছিলাম না। তো আজকে আবার স্কুল ছুটি, একে তো বৃহস্পতিবার, তার উপর জগদ্ধাত্রী পুজো। তো এইখানে দেখো আমি জামা কাপড় কাচবো বলে ভিজিয়ে রেখেছি, এখানে ভাত হচ্ছে, ওখানে প্রেসারে একটু ডাল করেছি। তো এরপর বাকি রান্নাগুলো এবার শুরু করব আস্তে আস্তে। স্কুল ছুটি, বাড়িতে প্রচণ্ড দুষ্টুমি করবে, যে ধীরে সুস্থে রান্না করব সেটা আর হবে না। তো ওই জন্য আমি ভাবলাম যে কী করব, আগে রান্নাটা করে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা করে রান্নার যা বাসন পড়বে সেইগুলো মাজবো আর জামা কাপড়গুলো কাচবো, কেচে তারপরে স্নানটা করব। স্নান পুজো টুজো করে ছেলে আমি, তারপর ব্যাস কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। মোটামুটি 12টা 12:30টার মধ্যে চেষ্টা করছি যাতে সব কাজগুলো আর কি শেষ করা যায়। এখন আমি রান্না করলাম, প্রথমেই বসিয়ে দিয়েছি হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তরকারি না, এটা হচ্ছে একটা চচ্চড়ি মতো, তো ভালোই হয়েছিল খেতে, একটু কড়া করে ভেজেছিলাম। আর অনেক দিন উচ্ছে খাওয়া হয় না, তেতো জিনিস খুব একটা ভালো লাগে না খেতে বলে কেনা হয় না। তো কালকে যখন বাজারে গেছিলাম ভাবলাম যে না, অল্প করে দুটো কিনি, একদিন করব, মাঝে মাঝে তো একটু এগুলোও খেতে হবে। তো মাত্র দুটোই আমি উচ্ছে কিনেছিলাম, বেশি নয়, কেন পড়ে থাকলে ভালো লাগে না, মানে সবসময় ভালো লাগে না, সপ্তাহে এক আধ দিন ঠিক আছে। ফ্রিজ থেকে মাছ বার করেছি, এই মাছগুলো ছিল ফ্রিজে। তো এই হচ্ছে রুই মাছ, 3 পিস মতো ছিল, এটাকে ঝাল করব, চিংড়ি মাছটাও ঝাল করব। এইখানে যে পেঁয়াজ টমেটোটা দেখছো, এটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। তার সাথে যে ধনে পাতা কাঁচা লঙ্কাটা রয়েছে, এইটা হচ্ছে সমস্তটা যাবে চিংড়ি মাছের ঝালেতে। আর যে রুই মাছের ঝালটা করব তার জন্য আলাদা করে কেটেছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো দুটো ভাগ ভাগ করে আলাদা করে কেটে নিয়েছি। তোমরা এই যে ছোট্ট একটা ভিডিও দেখছো, ওই 8 থেকে 10 মিনিট বা খুব জোর 12 মিনিট কিংবা 15 মিনিটের যে ভিডিওগুলো, সেই একটা ছোট্ট ভিডিও এডিট করতেই সময় লেগে যায় 2 ঘন্টা, কখনো তারও বেশি 2.5 ঘন্টা। এবার কখনো আমি অতটা টাইম ফাঁকা সময় পাই না, ওই সকালে কিছুটা করলাম, বিকেলে কিছুটা করলাম বা রাত্রে কিছুটা করলাম, এরকমভাবে এডিটিংগুলো করি। আর আগে অনেকটা টাইম থাকতো এডিটিং করার জন্য, কিন্তু এখন তো আমার অতটা সময় হয় না, বিশেষ করে আয়ুষ স্কুলে ভর্তি হয়ে যাওয়ার পর। তার উপর যদি কপিরাইট ক্লেম পড়ে, আবার সেই ভিডিওটা ডিলিট করে আবার আমাকে নতুন করে এডিটিং করতে হয়। জলটা এখন একটু বেশিই রাখলাম, বেশ কিছুক্ষণ ফুটবে তো জলটা শুকিয়ে যাবে, একটু কষা কষা মতো হয়ে যাবে। আর লঙ্কাগুলোও দিয়ে দিলাম, লঙ্কাগুলো একটু সেদ্ধ হয়ে যাবে।
প্রথমে দিয়ে ভাজার সময় আর কি মশলা কষার সময় লঙ্কাটা দিইনি, এই কারণেই খুব ঝাল হয়ে যাবে। যদিও এই লঙ্কাটা আজকে যেটা, সরি কালকে যেটা কিনে এনেছি আর কি, তো এই লঙ্কাটা না দেখছি ঝাল একদম নেই বললেই চলে, খুব একটা ঝাল নেই, কেন জানি না। তো এইদিকে দেখো ওই রান্নাটা করতে করতে এখানে আমি যে চিংড়ি মাছের ঝাল করব তার জন্য টমেটো আর পেঁয়াজটাও আমি গ্রেট
করে নিয়েছি। তো চিংড়ি মাছের ঝালের রেসিপিটা আর শেয়ার করলাম না।
চিংড়ি মাছের ঝালটা হয়ে যাওয়ার পরে এখানে দেখো আলু ভাজা আর বেগুন ভাজা করছি। তো আলু ভাজাটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর কতটা জল বেরিয়ে গেছে দেখো। তো যাই হোক, মাছের ঝালের রেসিপি তো খুব সিম্পল রেসিপি, ওই জন্য আমি সেরকমভাবে শেয়ার করিনি, আগেও প্রচুর শেয়ার করেছি, একই রকম প্যাটার্নেই আমি রান্না করে থাকি। তো এই রান্নাটা হয়ে গেলেই ব্যাস শেষ হয়ে যাবে আজকের মতো। তো এই যে দেখাচ্ছি দেখো ভাত, এই যে হচ্ছে ডাল, আর এখানে রয়েছে যে চিংড়ি মাছের ঝাল। এটাই ছেলে ভাত দিয়ে মেখে খেতে খুব ভালোবাসে এই চিংড়ি মাছের ঝালটা, সামান্য একটু মিষ্টি দিই ঝালটাতে, ভালো লাগে খেতে। আর এই হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এই হচ্ছে রুই মাছের ঝাল, আর আলু ভাজা বেগুন ভাজা, দুবেলার মতো রান্না একেবারে করে নিয়েছি। অনেক কাজবাজ করে বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু র চা করলাম, সাথে ছেলে আর আমি খাবো হচ্ছে মুড়ি, একটু কাঁচা ছোলা আর ঝুরি ভাজা দিয়ে খাবো। ছেলে কাঁচা ছোলা খায় না, তো ওই জন্য ওকে দিইনি, সাথে বিস্কুট রয়েছে। তো আজকের ভিডিওটা এতটাই রাখছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। Tata, bye.